শাহরাস্তিতে ইউএনও নিগার সুলতানার বদলি আদেশ স্থগিতের দাবিতে সর্বস্তরের জনতার মানববন্ধন। Daily Janapad Barta desk report. চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় সদ্য বদলি হওয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নিগার সুলতানার বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে এক বিশাল মানববন্ধনের আয়োজন করেছে উপজেলার সর্বস্তরের জনতা। বৃহস্পতিবার ২৭শে জুন বিকেল ৪টায় শাহরাস্তি গেট সংলগ্ন দোয়াভাঙ্গা এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থী, শিক্ষক, ব্যবসায়ী, পেশাজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দসহ নানা শ্রেণীপেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, ইউএনও নিগার সুলতানা দায়িত্ব গ্রহণের পর থেকেই শাহরাস্তি উপজেলায় দৃশ্যমান উন্নয়ন ও শৃঙ্খলার নতুন ধারা শুরু হয়। তিনি পৌর এলাকার খাল দখলমুক্ত করে পুনঃখনন, অবৈধ স্থাপনা উচ্ছেদ, জলাবদ্ধতা নিরসনসহ নাগরিক সেবার মানোন্নয়নে একাধিক পদক্ষেপ গ্রহণ করেন। এছাড়াও ঠাকুরবাজারে দীর্ঘদিনের সমস্যা সমাধানে বাজার শেড নির্মাণ ও ২০২৫-২৬ অর্থ বছরের পৌর বাজেট জনসম্মুখে উপস্থাপন তার সময় উপযোগী ও জনগণমুখী প্রশাসনিক দৃষ্টিভঙ্গির দৃষ্টান্ত বলে মনে করেন এলাকাবাসী। বক্তারা অভিযোগ করেন, মাত্র ৪.৫ মাস আগে ২০২৫ সালের ৩০ জানুয়ারি তিনি শাহরাস্তিতে যোগদান করেন। এর মধ্যেই তিনি জনগণের আস্থা অর্জনে সক্ষম হন। এরকম একজন নিষ্ঠাবান, সৎ ও কর্মঠ কর্মকর্তাকে আকস্মিকভাবে বদলি করা অযৌক্তিক ও হতাশাজনক। তারা দাবি করেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ২৪শে জুনের প্রজ্ঞাপনে তাকে মাদারীপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে বদলি করা হয়েছে, যা শাহরাস্তির মানুষের জন্য এক ধরনের প্রশাসনিক ধাক্কা। মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ আফজার হোসেন, ইকবাল হোসেন, শফিকুল ইসলাম, আব্দুল খালেক, সুমন, মোতালেব, জাবেদ মাহমুদ প্রমুখ। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, মনির হোসেন, সাইফুল ইসলাম, আনোয়ার হোসেন, রিয়াজ মোল্লা, জসিম উদ্দিন, শান্ত, নাজমুল, মিজানুর রহমান, মোশাররফ হোসেন, রাসেল সহ হাজারো জনতা। স্থানীয়দের মতে, এই মানববন্ধন কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, বরং এটি শাহরাস্তির সাধারণ মানুষের আত্মিক ভালোবাসা ও দায়িত্ববোধ থেকে জন্ম নেওয়া একটি সার্বজনীন আন্দোলন। তাদের দাবি, নিগার সুলতানা যে উন্নয়ন ও জনসেবামূলক কাজ শুরু করেছিলেন তা অসমাপ্ত রেখে তাকে সরিয়ে নেওয়া উচিত নয়। মানববন্ধন থেকে বক্তারা মাননীয় প্রধান উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয় ও চাঁদপুর জেলা প্রশাসকের প্রতি জোর দাবি জানান, ইউএনও নিগার সুলতানার বদলি আদেশ অবিলম্বে বাতিল করে তাকে শাহরাস্তিতে পুনর্বহাল করা হোক।